সারাদিন নৌকা ভ্রমণে লাঞ্চে আমরা আদিবাসীদের চাংপাং রেস্টুরেন্টে কী কী খাবার অর্ডার দিলাম আর পাহাড়িদের বাজারগুলো দেখতে কেমন এবং পাহাড়ি আনারসগুলো খেতে কেমন লাগে, এই সব কিছুই থাকছে আজকের এই ব্লগ ভিডিওতে। তাই কোথাও যাবে না, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে দুপুরের লাঞ্চ আমরা আদিবাসীদের চাংপাং রেস্টুরেন্টে করব। এজন্য আমাদের নৌকাটি তাদের রেস্টুরেন্টের সামনে নামিয়ে দিল। আমরা সবাই এই রেস্টুরেন্টে গেলাম খাবার অর্ডার দেওয়ার জন্য। এখানে নাকি আগেই খাবার অর্ডার কনফার্ম করতে হয়, তাই আমরা অর্ডার দিলাম আর ওনারা রান্না করে রেখে দেবে। ততক্ষণে আমরা আদিবাসীদের বাজার ঘুরে দেখব।
রেস্টুরেন্ট এখানে খাওয়া দাওয়া করে।
এই সিঁড়িগুলো দেওয়া আছে উপরে ওঠার জন্য, কিন্তু এই সিঁড়িগুলো দিয়ে উপরে উঠতে ভীষণ কষ্ট হয়। নামতে তেমন কষ্ট হয় না, কিন্তু উঠতে খুবই কষ্ট হয়। এই যে ফাইনালি পৌঁছে গেলাম আমরা রেস্টুরেন্টের সামনে। তো দেখতে থাকুন আমরা কি কি খাবার কনফার্ম করলাম।
লাগলে আবার নিতে পারবেন।
এখানে বাঁশের চাটাই দিয়ে ওয়াল তৈরি করেছে। কি কি খাবার এখানে পাওয়া যাবে সেই পোস্টারগুলো ওয়ালে দেওয়া আছে। আর খাবারগুলোর নাম কিন্তু ওদের ভাষায় রেখেছে, খুব ইন্টারেস্টিং নাম। ডিম কেবাং চাং পাং স্পেশাল কাসকি fry, bamboo shoot fry, bamboo chicken রান্না, মাছ কেবাং, বেম্বু স্যুট। শুধু রুই মাছের দো পেঁয়াজা, এটাই আমাদের খাবারের নামের সাথে কমন পড়েছে, বাকিগুলো সব ওদের নিজস্ব। আমরা এখানে চাং পাং স্পেশাল কাসকি ফ্রাই, ব্যাম্বু চিকেন, আদা ফুলের ভর্তা আর ডাল ভাত তো আছেই, এগুলোই কনফার্ম করেছি। বাকি অন্য কিছু দেই নাই যদি খেতে না পারি। অর্ডার কনফার্ম করে এখন আমরা চলে যাচ্ছি আদিবাসীদের বাজারগুলো ঘুরে দেখব। ততক্ষণে ওরা রান্না করুক, তারপর ঘুরে এসে আমরা আপনাদের বলবো যে খাবারগুলোর টেস্ট কেমন ছিল।